অনলি দুটো মাত্র শর্ত মেনে নিলেই আওয়ামী লীগ নির্বাচনে যেতে পারবেন। এক গাদা শর্ত মানার কোনো প্রয়োজন নাই, মাত্র দুটো শর্ত দিয়েছেন আমাদের প্রেস সচিব, প্রেস উইং বলেছেন যে দুটি শর্ত যদি আওয়ামী লীগ মানতে পারে তাহলে আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেওয়া হবে, আদারওয়াইজ আওয়ামী লীগকে সুযোগ দেওয়া হবে না। তো এখন আওয়ামী লীগ তো আমরা অনেকেই আশা করতেছি যে আওয়ামী লীগ নির্বাচনে আসুক, তারা নির্বাচনে অংশগ্রহণ করুক, তারা দেখুক জনগণ কি পরিমাণ জনগণ তাদের সমর্থনে আছে, কি পরিমাণ মানুষ তাদেরকে চায়, সেটা যাচাই বাছাই করা হোক। আর এই যাচাই করার জন্য নির্বাচন ছাড়া আর তো কোনো পন্থা নাই। আর সেজন্য আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস উইং, প্রেস সচিব শফিকুর রহমান, শফিকুল আলম সাহেব বলেছেন যে দুটি শর্তের কথা। কোন দুটো শর্ত? মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার না করলে, তারা যে মানবতা বিরোধী অপরাধ করেছেন সেই মানবতা বিরোধী অপরাধের দায় যদি তারা স্বীকার না করে তাহলে তারা নির্বাচন করতে পারবে না। প্রথমত নির্বাচনে অংশগ্রহণ করার জন্য তারা যে মানবতা বিরোধী অপরাধ করেছে সেগুলোকে দায় স্বীকার করতে হবে, ব্যাস মিটে গেল। দ্বিতীয় শর্ত, খুন এবং গুমের সঙ্গে জড়িত ব্যক্তিদের নির্মূল না করা পর্যন্ত আওয়ামী লীগের আগামী ত্রয়োদশ নির্বাচনে অংশগ্রহণের সুযোগ নাই। মানে যারা খুন করেছে, গুম করেছে, এদের সঙ্গে যারা জড়িত ছিল তাদেরকে একবারে নির্মূল করে দিতে হবে, তারপরে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন। তো তাহলে আওয়ামী লীগের কাছে আছে মাত্র দুইটা শর্ত। একটা হচ্ছে যে আপনারা মানবতা বিরোধী অপরাধ করেছেন সেটার দায় স্বীকার করে নেন, আর খুন এবং গুমের সাথে যারা জড়িত ছিল তাদেরকে নির্মূল করে দেন, ব্যাস। খুন গুমের সাথে তো আর সবাই জড়িত ছিল না, যারা যারা জড়িত ছিল তাদেরকে নির্মূল করে দেন, তাহলেই নির্বাচনে অংশগ্রহণ করা যাবে। আদারওয়াইজ নির্বাচনে অংশগ্রহণ করা যাচ্ছে না। এবং প্রেস উইং এর বক্তব্যের এখানে হেডলাইন আসছে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না, কারণ এই অপরাধ তারা স্বীকার করবে? করবে না। অপরাধ তারা স্বীকার করবে না এবং খুনের সাথে যারা জড়িত ছিল, গুমের সাথে যারা জড়িত ছিল, তারা নির্মূল হবে না। মানে খুব সহজে তাদেরকে নির্মূল করা সম্ভব হচ্ছে না। তার মানে আওয়ামী লীগের পক্ষে নির্বাচন করাও হয়তোবা সম্ভব হচ্ছে না। এই নির্বাচনে, এই ত্রয়োদশ নির্বাচনে অংশগ্রহণ করা সম্ভব হচ্ছে না। ভবিষ্যতে তারা যদি আবার নিজেদের প্রবলেমগুলো সলিউশন করে, তাদের কার্যকলাপগুলো ঠিকঠাক করে আবার যদি তারা আসতে পারে, তাহলে অবশ্যই তাদেরকে নির্বাচনের সুযোগ দেওয়া হবে। তবে এখন বর্তমান পরিস্থিতি যেটা দাঁড়াচ্ছে, প্রেস উইং এর কথা, প্রধান উপদেষ্টাদের কথা, সমন্বয়কদের কথা এবং আদার্স উপদেষ্টাদের কথা, সকল কথা বিচার বিশ্লেষণে এটাই এখন বোঝা যাচ্ছে যে নেক্সট আপকামিং যে নির্বাচন, সে নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে